নতুন বউকে নিয়ে লং ড্রাইভে বেরিয়েছে বেসরকারি কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী প্রকাশ। শ্বশুরের দেওয়া দামি লাক্সারি কার, ড্রাইভিং সিটে প্রকাশ আর পাশের সিটে স্ত্রী নিরুপমা। মাত্র দুদিন হলো তাদের বিয়ে হয়েছে। মসৃণ ঝাঁ চকচকে রোড, গাড়ি চলছে তীব্র গতিতে, সঙ্গে কান ফাটানো মিউজিক। নিরুপমা বারবার স্পিড কম করতে বললেও প্রকাশ কিছুতেই কথা শুনছে না। ও যে শুনেও না শোনার ভান করছে। এনজয় করতে দাও নীরু, এতদিন বন্ধুদের গাড়ি চালিয়েছি, আজ আমি নিজেই একটা হোন্ডা সিটের মালিক। তোমার বাবাকে অনেক ধন্যবাদ এই উপহারের জন্য। নিরুপমা নির্লিপ্ত এবং সামান্য মুচকি হাসি দিয়ে বলল, মিউজিকটা একটু আস্তে করো। প্রকাশ don't care ভাব দেখাচ্ছে। মসৃণ রোডের বুক চিরে প্রচণ্ড গতিতে ছুটে চলেছে গাড়ি। হঠাৎ সামনে এক বয়স্ক ভিখারি। প্রকাশ ব্রেক মারতেই গাড়ি কোনো রকমে দাঁড়িয়ে গেল। চাকা ঘর্ষণের বিকট শব্দ। প্রকাশ উইন্ডো গ্লাস নামিয়ে বলল, ভিখারি শালা, মরার জন্য আর গাড়ি খুঁজে পেলি না? আমার এই নতুন গাড়িটাই চোখে পড়ল। তোদের জন্যই আজ দেশের এই অবস্থা। নিরুপমা তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে বৃদ্ধ ভিখারির কাছে গিয়ে দেখল বেচারার একটা পা নেই, কোনো রকমে স্ট্রেচারে ভর দিয়ে চলাফেরা করেন। নিরুপমা পার্স থেকে পাঁচশো টাকা বের করে বৃদ্ধর হাতে দিয়ে বলল, দাদু চোট লাগেনি তো? এই নিন টাকাটা দিয়ে মিষ্টি খাবেন, আমাদের নতুন বিয়ে হয়েছে, আপনি আশীর্বাদ করবেন দাদু। নিরুপমা লোকটাকে হাত ধরে রাস্তা পার করিয়ে দিয়ে গাড়িতে এসে বসল। প্রকাশ রেগে গিয়ে বলল, তোমাদের আশকারা পেয়ে এইসব ছোট লোক ভিখারিগুলো মাথায় উঠেছে। নিরুপমা মুচকি হাসি হেসে শান্ত গলায় বলল, প্রকাশ, ভিখারি নিরুপায়, হয়তো ওর ভিক্ষা করা ছাড়া কোনো পথ নেই, কিন্তু সব কিছু থাকার পরেও কিছু মানুষ ভিক্ষা করেন। আর অসহায় মেয়ের বাবা নিজের সারা জীবনের পুঁজি একত্রিত করে সেই সমস্ত ভিখারির ডিমান্ড মিটিয়ে থাকে।
কথাটা শুনেই প্রকাশ চুপ করে গেল, কিছুই বলতে পারল না। পরের মোড়েই ইউটার্ন নিয়ে বাড়ি ফেরার রাস্তা ধরল। না, আর লং ড্রাইভ যাওয়া হলো না। আমরা বাস্তবেও এরকম প্রকাশকে সব সময়ই দেখতে পাই, যারা একটা মেয়ের বাবাকে পুরোপুরি শুষে নেয়, নিজেকে ভরিয়ে দিতে চায়। আচ্ছা, ভেবে বলুন তো, সত্যিকারের ভিখারি কারা? ওই বৃদ্ধ ভিখারি নাকি প্রকাশের মতো চাকুরিজীবীরা?